আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসি আমাদের কেরানীগঞ্জের সুবৈদ্যা। এই ভাই যার বাড়ি মুখলেস রহমান, সে একজন ব্যাংকের কর্মকর্তা। তার বাড়ি থাইয়ের কাজ, গেটের কাজ, সিঁড়ি কাজ, সব কাজ করছি। আজকে মূলত তার সিঁড়ি কাজের ভিডিওটা দিব ইনশাল্লাহ। ভাইয়ের বাসা বাড়িটা তো সে ভাড়াটিয়া বাসা দিছে, এই জন্য ভাইয়ের সম্পূর্ণ একটা নর্মাল সিঁড়ি করছে, যেগুলো প্লেন সিঁড়ি বলে। আপনারা যদি এরকম প্লেন সিঁড়ি করতে চান, মোবাইল স্ক্রিন নম্বর দেওয়া আছে, যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে, পৃথিবীর যে কোনো জায়গাতে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ছোটো বড় আর অন্য অন্য কাজ করে থাকি ইনশাল্লাহ। আপনারা যদি অন্য অন্য ডিজাইন বানিয়ে দিতে চান সিঁড়ি ইনশাল্লাহ, তাহলে আমার মোবাইল নম্বর হোয়াটসঅ্যাপ আছে, আমাকে নক দেবেন। আমার কাছে প্রচণ্ড ডিজাইন আছে ইনশাল্লাহ। তার ডিজাইনগুলো দিলে আপনাদের যদি চয়েস থাকে আপনারা ডিজাইন দিতে পারবেন। এছাড়া আপনি MS এর লেজার কাটিং, ঢালাই, লোয়ার গেট, সিঁড়ি, ব্যালকনি যে কোনো অর্ডার করতে পারবেন। তা আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইমে রেগুলার ভিডিও পাবেন। তা আজকে একটা ভিডিও আর বেশি বড় করবো না। ইনশাল্লাহ মাশাল্লাহ প্রত্যেকটা কাজ আপনারা দেখেন, আমার খুব নিখুঁতভাবে কাজ করে থাকি। আমার চেষ্টা করি একটা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করার জন্য, যাতে কাজটা খুব সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।